নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগতম। ভিডিওর প্রথমে যে দৃশ্যগুলো দেখলেন, আশা করি সেই সমস্ত দৃশ্যগুলো এই সমস্ত গ্রামাঞ্চল ছাড়া আর কোথাও দেখতে পাওয়া যায় না। যদিও খুব দুর্ভাগ্যের বিষয় যে বর্তমানকালে এগুলোও কিন্তু বিলুপ্তির পথে। হ্যাঁ, আমাদের গ্রামাঞ্চলে আমরা থাকলেও আমরা বলতে বাধ্য হচ্ছি যে এগুলো আস্তে আস্তে বিলুপ্তির পথে। তবে Sandhya's Village Life এই ইউটিউব চ্যানেলটি যখন আমি ক্রিয়েট করেছিলাম, তখন আমার খুব ইচ্ছা ছিল যে গ্রাম বাংলার সেই সমস্ত ঐতিহ্য বা সংস্কৃতি আমার এই সমস্ত চ্যানেলে আপলোড করব, যাতে লোকজনের কাছে আমি এটাকে বিলিয়ে দিতে পারি। সেরকমই একটা উপস্থাপন হচ্ছে আজকেকার এই ভিডিওটি। এই ভিডিওটি হচ্ছে নন্দোৎসব। আমি ভিডিওর এই প্রথম দিকটা একটু বকবক করবো হয়তো, মানে নন্দোৎসব কী, কেন করছি সেগুলো। যদি আপনি সেটা না দেখতে চান তাহলে একটু স্কিপ করে আগিয়ে যেতে পারেন, কোনো অসুবিধা নেই। মূলত জন্মাষ্টমীর পরের দিনই নন্দোৎসব করা হয়। আমরা জানি জন্মাষ্টমীতে প্রভু শ্রীকৃষ্ণের জন্মতিথি, উনি ওই দিনকে জন্মগ্রহণ করেছিলেন এবং ঠিক তার পরের দিন তার বাবা এতটাই খুশি যে তিনি উৎসব পালন করলেন। নন্দ, ওনার শ্রীকৃষ্ণের বাবা, তিনি এই উৎসবটা করলেন এবং এর নাম দিলেন কি নন্দ উৎসব। এই নন্দ উৎসব মানে অ্যাকচুয়ালি তখনকার যুগে যে হ্যাপি বার্থডে আমরা যেটা সেলিব্রেট করি এখনকার যুগে, সেই জিনিসটাই তখন এইভাবে করা হতো। এই উৎসবের প্রধান যে সদস্য তারা হচ্ছে কিন্তু কচিকাঁচা বাচ্চারা, এবং এই সমস্ত কচিকাঁচা বাচ্চারা কি করছে, এনারা প্রত্যেক বাড়িতে গিয়ে গিয়ে তারা কাদা খেলছে, হরিনাম করছে, কৃষ্ণ নাম করছে এবং তার সঙ্গে সঙ্গে রাধা মাধবের বিগ্রহটাকেও সেখানে নিয়ে যাওয়া হচ্ছে এবং শ্রীকৃষ্ণের নাম করা হচ্ছে, নাম কীর্তন করা হচ্ছে। এবং সেটা করার পরে বাড়ির মালিক প্রত্যেক বাচ্চার হাতে কিছু খুচরো টাকা এবং এই সময় যেটা ফেভারিট যে জিনিসটা সেটা হচ্ছে তালের বড়া, প্রত্যেকের হাতে দুটো করে তালের বড়া দিচ্ছে এবং এইভাবে এই অনুষ্ঠানটা উদযাপন করা হয়। তাই দেখবেন আমার এই ভিডিওর মাঝখানে কিছু কিছু জায়গায় বাচ্চারা বলছে যে তোর ক টাকা হলো, আমার ক টাকা হলো, কেউ বলছে আমার 6 টাকা হয়েছে, কেউ বলছে 8 টাকা হচ্ছে। এই বলে এরা অনাবিল আনন্দে মাততে থাকে এবং একটা দিন অন্যরকমভাবে উদযাপন করা হয়। সেটাই এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করার অনুরোধ রইল এবং যারা চ্যানেলে নতুন তাদেরকে সাবস্ক্রাইব করারও একটা অনুরোধ রইল। তো চলুন ভিডিওটি শুরু করা।
চারটে আছে ভাই, চারটে আছে।
এই বামনি, এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে? দড়ি কাটা হচ্ছে?
হ্যাঁ,
এ কোথায় হবে?
6 টাকা হয়েছে, 8 টাকা হয়েছে।
কাদের বাড়ির ঠাকুর?
তোদের বাড়িতে নিয়ে যেতে পারতে, গিয়ে ভিডিও করতে পারতে।
বাড়িতে বাড়িতে নিয়ে গেলে কি হবে?